মা, তুমি কোথায় যাচ্ছ?
আসো তাড়াতাড়ি আসো, একটা জিনিস আসো তো।
কি দেখি?
এই দেখো গাছে কি হয়েছে দেখেছো?
এটা কি ফল?
এটা করমচা। দেখো দেখো কি দারুণ লাল করমচা, দেখেছো?
হ্যাঁ।
দেখো এটা আজকে খাবো। হ্যাঁ, koromcharlolipop, ঠিক আছে? অনেক কটাই হয়েছিল, কে যেন চুরি করে নিয়ে গেছে। এই দেখো, এই দেখো। চলো আরেকটা জিনিস দেখাই। আমাদের বাড়ি দু রকমের করমচা গাছ আছে, একটা হলো সাদা আর লাল মিক্স দুধে হালকা, আরেকটা করমচা গাছ এই দেখো, এই দেখো আরেকটা করমচা, দেখেছো? এটা সবুজ আর এই যে গায়ে লাল লাল সবুজের সাথে। একদিন করমচার ডাল রান্না করব, তখন দেখাবো ডাল রান্না করে। করমচা দিয়ে এই গরমে করমচার ডাল দারুণ লাগে খেতে। এই দেখো এর ভেতরেও অনেক করমচা হয়েছে, নতুন গাছ তো। এই দেখো এখানে এই যে ভেতরে, এই দেখো কত করমচা হয়েছে গাছে। এই দেখো আবার নিচে লেবু হয়েছে। এই গাছটা আবার এই যে এটাকে কাগজি লেবু বলে। এই দেখো কত লেবু হয়েছে। দেখো এই লেবুটা খুব টেস্টি খেতে। আরেকটা জিনিস আছে বাড়িতে, দেখো এই দেখো আমড়া, এ দেখো এই আমড়াগুলো একটু বড় হয়েছে, দেখো আবার এটা একটু ছোট, এর থেকে আবার এই যে ফুল এসছে। এ দেখো আমরা সারা বছর থাকে গাছে, মাঝে চোরে চুরি করে নিয়ে গেছিল অনেক। এই দেখো এই সাইডে সব থেকে বেশি, এটা এই দেখো এই সাইডে আরো বেশি হয়েছে, আবার ওই যে ওপরেও হয়েছে, মানে সারা বছর কম বেশি থাকে। যেগুলো অনেক বড় বড় ছিল সেগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। দিয়ে দেখি করমচার আজকে ললিপপ বানিয়ে খাবো।
হ্যাঁ, ললিপপটা হেভি হাত।
এই দেখো,
koromcharlolipop, করমচা আর koromcharlolipop. Wow,
এই দেখো,
এটা
এখন আমরা koromcharlolipop খাবো।
খাও, হেভি ভালো, ভালো মা,
খাও, দারুণ খেতে।
দারুণ।
এটা মিসের জন্য। চলো আরেকটা জিনিস দেখাই। এই দেখো সেই মিষ্টি কামরাঙা হয়েছে যে, এই এখন ছোট ছোট হয়েছে, পাকেনি, সব উঁচুতে সব পাকেনি। দেখো হয়েছে কত, এই দেখো সব, এখন সব ফুল এসছে, কিন্তু এগুলো সবে সবে হয়েছে। হেভি খেতে এগুলো, খুব টেস্টি, মিষ্টি।